এসআইআর এর অভিযোগ জানানোর সাত নম্বর ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ উনিশ তারিখ পর্যন্ত বাড়ানো হলেও শনিবার বাঁকুড়া জেলা প্রশাসনের দফতরে সেই ফর্ম গ্রহণ করা হয়নি বলে অভিযোগ তুলেছে বিজেপি। বাঁকুড়ার এডিএম বিজেপিকে জানিয়ে দেন, শনি ও রবিবার সরকারি ছুটি থাকায় ফর্ম গ্রহণ প্রক্রিয়া বন্ধ রয়েছে। সেই সিদ্ধান্তে ক্ষুব্ধ বিজেপি নেতৃত্বের দাবি, শেষ তারিখ বাড়ানো হলেও অভিযোগ জানাতে প্রশাসন বাধা সৃষ্টি করছে।
এই ধরনের আচরণ আজকের নয়, উনি বরাবরই করেন। যতবার ওনার সঙ্গে দেখা করতে গেছি উনি দেখা করেন না। অনেকবার ওনার সঙ্গে অ্যাপ্লিকেশন করে ইয়ে করে আমাদের যে ডিএম স্টাডিয়াম, উনি কোনোবারই দেখা করতে চান না ডিএম। এবারে তো এই ইলেকশন কমিশনের আন্ডারে উনি এখন ওনার সঙ্গে দেখা করব, কিছু এসআইআর এর ফর্ম ব্যাপার আছে সঠিকভাবে আমাদের যেন ঠিকঠাক ইয়ে হয়, তার জন্য আমরা সবাই জনপ্রতিনিধিরা গিয়ে দেখা করেছি। বাট উনি কিছুতেই দেখা করলেন না। বসেছিলাম দু ঘন্টা তিন ঘন্টা বসেছিলাম, উনি কিছুতেই দেখা করছেন না, কেউ বেরোচ্ছেন না, শুধু বলছেন ভিসি করছি।
বাঁকুড়ার ডিএম অফিসে ফর্ম জমা দিতে বিজেপির প্রতিনিধি দল গিয়ে দেখেন ডিএম অফিস খোলা থাকলেও ফর্ম জমা নেওয়ার কোনো ব্যবস্থা নেই। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা, শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি, ছাতনার বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি, জেলা সভাপতি সহ বিজেপির নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা। বিধায়ক নীলাদ্রি শেখর দানা অভিযোগ করেন, সাত নম্বর ফর্ম জমা দেওয়ার সময় বাড়ানো হলেও আজ কোনো কারণ ছাড়াই ফর্ম নেওয়া হয়নি। এটা অভিযোগ জানানোর অধিকারকে বাধা দেওয়া হচ্ছে। শনিবার ও রবিবার ছুটি দেখিয়ে ফর্ম না নেওয়া অযৌক্তিক।
অ্যাকচুয়ালি আমাদের রাজ্য নির্বাচন কমিশনার যে গাইডলাইন পাঠিয়েছে তাতে যে আমাদের সাত নম্বর যে অবজেকশন ফর্ম জমা দেওয়ার কথা এইআরও এবং ইআরওদের কাছে, আমরা বিএলএ টুইদেরকে দশটি করে ফর্ম আমরা নিয়ে পাঠিয়েছিলাম প্রত্যেকটি বিধানসভা, প্রত্যেকটি ব্লক অফিসে। তাতে আমাদের সম্মানীয় বিধায়ক সহ ইলেকশন ম্যানেজমেন্টের যারা আমাদের দলগতভাবে দায়িত্বে রয়েছেন তারা প্রত্যেকটি প্রত্যেকটি বিডিও অর্থাৎ ইআরও এবং এইআরও সেই সমস্ত দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বের কাছে গিয়ে যখন আমাদের দিতে যায়, সেখানে আমাদের একটি ফর্মও জমা হয়নি। কারণ জানি না বর্তমান শাসক দলের উপরের নির্দেশে সেই ফর্মগুলো সম্ভবত জমা নিতে দেওয়া হয়নি।
বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবার পর্যন্ত অপেক্ষা করা হবে। যদি সোমবারও অভিযোগের সমস্ত ফর্ম নেওয়া না হয় তাহলে সরাসরি ভারত নির্বাচন কমিশনে ইমেইল করে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তো আমরা আশঙ্কা প্রকাশ করছি যে পুনরাবৃত্তি একই রকমের হবে, কারণ তৃণমূলের গুন্ডা বাহিনী সেদিন আমরা যখন আমাদের কার্যকর্তারা সবাই মিলে যায়, তারপর যদি হামলা হয় তাহলে কোনো একজন একটা ব্যক্তি যদি জমা দিতে যায় তাকে যে সেখানে মেরে ফেলবে না তারও কোনো নিশ্চয়তা নেই। আমরা সেই আশঙ্কার কথা ওনাকে বলেছি। উনি বলছেন ল অ্যান্ড অর্ডার আমরা দেখবো। আমি বললাম কি ল অ্যান্ড অর্ডার আপনারা দেখলেন? এর আগের দিন তো আপনি দেখলেন এই আরও জয়েন্ট সাহেবের কাছে ছাতনাতে আমাদের অফিসে যেভাবে পুলিশের উপস্থিতিতে আমাদের উপর হামলা হলো, আমাদের মহিলা কর্মীরা আক্রান্ত হলেন, আমাকে প্রাণে মারার হুমকি দেওয়া হলো, তো আপনি আর কি ব্যবস্থা নেবেন? তো উনি তার কোনো সদুত্তর দিতে পারলেন না।
তো ছুটির বাহানা দিয়ে কি নির্বাচন?
ছুটির বাহানা দিয়ে উনি চাইছেন যে দিনগুলোকে কাটিয়ে দেওয়ার জন্য এবং একটা দিন সেই দিন তৃণমূলের গুন্ডারা ঝামেলা করবে এবং যাতে এই ফর্ম জমা না নেওয়া হয়, এটাই আপনাদের ওদের এটা আমরা দেখে মনে হলো যেন সেটাই ওদের ইচ্ছা আর কি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.